News Only twenty-four, News Only twenty-four.
চিত্রশিল্পী রিতা মিত্রর একক প্রদর্শনী শুরু হয়েছে দক্ষিণ কলকাতার গ্যালারি গোল্ডে। সতেরোই ডিসেম্বর মঙ্গলবার প্রদীপ জ্বালিয়ে প্রদর্শনীর উদ্বোধন করেন মেডিকা হাসপাতালের সহ প্রতিষ্ঠাতা উদয়ন লাহিড়ী, চিত্রশিল্পী অনির্বাণ শেঠ ও কিউরেটর মল্লিকা চন্দ। প্রায় পাঁচ দশক ধরে ছবি আঁকছেন রিতা দেবী। তাঁর আঁকা ছবিতে ধ্রুপদী মাধুর্য এবং সংবেদনশীল অভিব্যক্তি মূর্ত হয়ে ওঠে। সমসাময়িক বিষয়ের সঙ্গে প্রথাগত ভারতীয় বৈশিষ্ট্য ও ধারণার একত্রীকরণ দেখা যায় তাঁর আঁকা ছবিতে। এই প্রদর্শনীতে কাগজ ও ক্যানভাসের ওপর তেল রং ও অ্যাক্রিলিকে আঁকা আশিটির বেশি ছবি রয়েছে।
তিন চারটে সোলো এক্সিবিশন করেছি। দুটো করেছি দিল্লিতে, আর একটা করেছি পুনেতে, একটা বম্বেতে নেহরু সেন্টারে, আর এখানেও একটা সোলো গেটওয়ে হোটেলে করেছি। আর বাকিগুলো তো গ্রুপ শোজ। হ্যাঁ,
তো এখানে কটা ছবি আছে এবারে?
এবারে তো আছে প্রায় আশিটা ছবি তো আছেই, আরও বেশি হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এই ছবিগুলো কিসে এঁকেছেন?
কিসের
কিসের ওপরে এবং কি কালার?
কালার তো আপনি দেখতে পাচ্ছেন, অরেঞ্জটা main, orange and yellow main colours আমি ইউজ করেছি, but there is blue also.
তো
R gods and goddesses এর উপরে একটা সিরিজ আছে, মেনলি গণেশ আছে, তারপরে আর দুর্গা, কালী, দুর্গা, আর সব।
ক্যানভাস না পেপার কোনটার উপরে করেছেন মেনলি?
মেনলি তো ক্যানভাসের উপরে করেছি।
আর রং?
আর কি, হ্যাঁ, রং বেশিরভাগ আমি অয়েল অয়েল অন ক্যানভাসই করতুম, কিংবা ওয়াটার কালার্স হলো। তো এখানে Kolkata য় আসার পর দেখলাম যে অয়েল কালারটা তাড়াতাড়ি শুকোয় না এখানের ক্লাইমেটের জন্যে, তো তখন আমি অ্যাক্রেলিকটা শুরু করি।
তো এখানে মেনলি কি অ্যাক্রিলিক আছে না অয়েলও আছে?
অয়েল আছে বেশিরভাগ, অয়েল, হ্যাঁ, মিক্স আছে।
মিক্স। আচ্ছা, তো এই এই বিশেষ দুটো রং নেওয়ার মানেটা কি? অরেঞ্জ এবং লাল যেটা বললেন, গোল্ড।
আর গোল্ডেনও আছে, হ্যাঁ, ওটা মানে স্ট্রাইক করে বেশি,
আচ্ছা, তো হ্যাঁ, মানে মানে একটা তো ভাবনা চিন্তা মানে নিয়ে কাজ করেন, যেমন গডেসের ওপর আপনি বললেন একটা আছে গড গডেসের উপরে।
স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনি মানে মেনলি কি মানে কি থিম বেস করে ছবি আঁকেন?
কিছুদিন একটা থিমের ওপরে করি অনেক দিন অবধি, তারপরে করতে করতে তারপরে মনে হয় যে এবারে আমি অন্য কোনো থিম নিয়ে করি, তখন অ্যাবস্ট্রাক্ট করি।
আচ্ছা, কোথাও শিখেছেন?
হ্যাঁ, শিখেছি, মানে আর্ট স্কুলে এরকম না, আর্ট স্কুলেই বলতে পারো, এলাহাবাদে আর্ট ক্লাসেস হতো, তো আমি লাঞ্চ টাইমে ওখানে শিখতাম ওর কাছে।
কোথায়?
তারপরে তারপরে লখনৌতে, ইউপি বেসড মেনলি আমি বড় হয়েছি, born and brought up in U P.
ও আচ্ছা,
তো
ওখানেই সব
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে অ্যাক্টিভ যখন ওই করেছি তখন দিল্লিতে, টু থাউজেন্ড থ্রির পর থেকে দিল্লিতেই।
তো এতদিন কাজ করছেন, এক্সিবিশন করছেন, পুরস্কার পেয়েছেন কিছু?
পুরস্কার মানে ছোটোবেলা তো শঙ্কর উইকলি এক্সিবিশন আমি লিখেছি আমার সিভিতে, ওখানে পেয়েছিলাম ফার্স্ট প্রাইজ।
আচ্ছা,
হ্যাঁ, আর এতেও কলেজেও কানপুরে কানপুরে আর্ট কম্পিটিশন হতো, তাতেও পেয়েছি আমি প্রাইজ।
এই সিরিজটার পরে আর কিছু এখন নতুন করছেন পরবর্তীকালের জন্য?
বেশিরভাগ আমি অ্যাবস্ট্রাক্টই করছি, অ্যাবস্ট্রাক্টে আমার বেশি রুচি আছে।
না, এরপরে কোনো এক্সিবিশনের ভাবনা বা অন্য কিছু করার?
দেখি, এখন তো এটা নিয়েই ভীষণ ব্যস্ত ছিলাম, আর ভাববার ওই হয়নি, কিন্তু ওই করবো, অ্যাবস্ট্রাক্ট নিয়েই করব, অ্যাবস্ট্রাক্ট আর তারপরে গডস অ্যান্ড গডেসেস, গণেশের প্রতি আমার খুব ওই আছে, এটা লাইকিং।
এটা তো এক্সিবিশন, এখানে কি বিক্রির ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আছে, হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে ছবি নিতে পারবে?
নমস্কার, আমি মল্লিকা চন্দ। আমার আর্ট হাউসের নাম হচ্ছে ডটার। আমাকে একটি মাইলস্টোন এক্সিবিশন, আমরা এটা বল মাইলস্টোন এক্সিবিশনই বলছি। শ্রীমতী রীতা মিত্র, উনি খুবই সিনিয়র আর্টিস্ট, আর ওনার চল্লিশ বছরের আঁকার উপরে আমরা এই রেট্রোস্পেক্টিভ এক্সিবিশনটা করেছি। তো ওনার আপনি যদি দেখেন, ওনার অনেক সাবজেক্ট ম্যাটার এবং ভ্যারিড স্টাইল আছে। Subject matter, his she's excellent in figures, very realistic figures, very evocative figures, মেয়েদের যে কি বলবো ওই পাওয়ারটা দেখান অ্যান্ড সেন্সিটিভিটিটা দেখান, যেটা অনেক আর্টিস্টরা হয়তো চেষ্টা করে, কিন্তু ওনার দেখবেন আপনি তো অনেক ছবি এখানে দেখতে পারবেন, দেখবেন প্রত্যেকটা ছবির মধ্যেই সেটা ফুটে উঠেছে। সেটা কিন্তু খুব একটা সহজ নয় যে সব ছবির মধ্যে ফোটানো। আর উনি রিলেশনশিপও খুব ভালো দেখাতে পারেন উইদাউট ওভার ডুইং ইট, মানে মেল ফিমেল রিলেশনশিপ যেটা বলতে পারেন হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ বা you know two lovers relationship, খুব সেন্সিটিভলি এবং কি বলবো decently. I am using the word decent because আজকাল আর্ট ওয়ার্ল্ডে না একটুখানি মাঝে মাঝে things do cross the line. Decently খুব খুব দেখান, which is excellent. তাছাড়াও উনি খুব ভালো ফ্লাওয়ার্স অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট, because যারা আমার খুব ফিগার্স খুব করে অনেক সময় কিন্তু অ্যাবস্ট্রাক্টটা অত স্ট্রং হয় না। আর ওনার অ্যাবস্ট্রাক্ট দেখলে পরে কিছু আপনারা দেখবেন ভেতরে কিছু মেটালিক অ্যাবস্ট্রাক্ট আছে, কিছু অন্য স্টাইলের অ্যাবস্ট্রাক্ট আছে, এক্সট্রিমলি কিন্তু আমি বলবো ইন্টারন্যাশনাল। আর অতটা হয়তো ওনাকে হয়তো অ্যাবস্ট্রাক্টের জন্য হয়তো অতটা ওনার কি বলবো people don't know her, but I will definitely say that এই এই সময় যেন they people should take an opportunity to will explore her abstracts as well.
খুবই ভালো লাগছে। আহ, এক একটা পেন্টিং অসাধারণ। আর আহ, রীতা মিত্রার ওনার আমি জানতাম না, ওনাকে আমি বহুদিন ধরে চিনি কিন্তু জানতাম না হয় কি উনি এত সুন্দর পেন্টিং করে আর এত লার্জ কালেকশন। মানে এখানে না এসে দেখলে লোক হয়তো বুঝতে পারবে না কি কীরকম কালেকশন আছে। আমি অনেক কটা এক্সিবিশন গিয়েছি কিন্তু I have never seen such varied collection. এখানে অনেক রকম ফর্মস আছে অ্যান্ড it's মানে it's something that you need to experience, you need to feel it. Each and every painting tells a story. আর
কোনটা আপনার বেশি ভালো লেগেছে? মানে কোন সিরিজটা?
আমি তো এইটা আমি কিনেছি অলরেডি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এটা লক্ষ্মী ঠাকুর সঙ্গে প্যাঁচা আছে অ্যান্ড I have taken. ইচ্ছে তো অনেক কটা কিনতে ইচ্ছে করছে, but yes, you have little options in life. কিন্তু অনেক কটা পেন্টিং আমার মনে হয়েছিল কি এটা নেবো, এই লাইক this. এটা হচ্ছে আমাদের আহ, উম, সরস্বতীর পেন্টিং, ওইটাও খুব সুন্দর। এখানে মা দুর্গা আছেন, এখানে আহ, গণেশ আছেন।
গণেশ।
So this is like more of a god section. ওখানে কালী মা আছে, অন্যদিকে সব অন্য রকম পেন্টিংস আছে। তো but this is a beautiful collection and worth at least visiting and see.